আগে ভাবতাম মনে মনে বিয়া কত,
আগে ভাবতাম মনে মনে বিয়া কত ভালা, বিয়া কইরা এখন আমার হইছে বিষম জ্বালা। খাইরুল বাসারের গাওয়া এই গানটি নিয়ে বেশ মজা হচ্ছে ফেসবুকে। সাদামাটা ঢঙ্গে নানা সময় সহজ সরল শব্দের গান গেয়ে ভাইরাল হন তিনি। এই গানটিও তেমন। গানটির বাকি কথা এমন, মায়া মানুষ মানেই একটা জামেলা, বিয়ার পরে বুঝবি কেমনে পুইরা করে কয়লা।
মাইয়া মানুষ মানে একটা ঝামেলা।
গানগুলো তিনি নিজেই লিখেন, সুর করেন, আবার নিজেই গিয়ে আপলোড করেন তার ফেসবুক পেজে। গত বছর তার ভাইরাল হওয়া জনপ্রিয় গান হল দেইখা লাইছি কইয়া দিমু, নিজের গাছে ফল থাকিতে কেন অন্যের ফলে লোভ করেছ। দুই হাজার তেইশ সালে তোমার সিমটম আর রং তামাশা ভালো লাগে না শিরোনামের গানটিও ভাইরাল হয়। তখন গণমাধ্যমে তিনি বলেছিলেন, কোনো এক মেয়ের তার সাথে করা ছলনা থেকেই তিনি এই গান লিখেছেন। ধারণা করা হয় বিচ্ছেদের গানগুলো তিনি নিজের জীবন থেকে নিয়েই লিখেন।
বন্ধু উপর উপর লয়াল সাজে ভিতরে,
চাঁদপুরের গ্রামীণ পরিবেশের মানুষ তিনি, সেভাবে হয়তো জানেন না প্রমিত উচ্চারণ, জানেন না বড় বড় সাহিত্যিক শব্দ, কিন্তু তার গাওয়া গানগুলোর মধ্যে মজার পাশাপাশি কখনো কখনো গুরুত্বপূর্ণ মেসেজও পাওয়া যায়। ফেসবুকে খাইরুল বাশারের অনুসারীর সংখ্যা প্রায় পাঁচ লাখ, তবে তার অনেক কন্টেন্টের ভিউ মিলিয়ন ছাড়িয়ে।
বন্ধুরে তুই চিপা
সঞ্জয় দত্ত, যুগান্তর নিউজ।
বন্ধুরে তুই চিপা।